অর্থে বলছি যে ছাত্ররা বা ছাত্রদের যে দল নাগরিক কমিটি, তারা বলছে আওয়ামী লীগ এবং তার দোসরের বিচারের আগে, তার দোসরদের বিচারের আগে নির্বাচন নয়, যারা চাইবে তারা শত্রু, গণশত্রু, তারা বেইমান ইত্যাদি নানান রকম উপাধিও দিচ্ছে। আর বিএনপি বলছে 4 থেকে 6 মাসের মধ্যে। এই হচ্ছে বিষয়। আমি আসলে একটু আরেকটু এই জায়গাটিতে আসি, আওয়ামী লীগের বিষয়টিতে যেহেতু আসলে আপনার কাছ থেকে একটু জানতে চাই, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার তিনি বলছেন যে, তিনি বলেছিলেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবেন কিনা, তিনি বললেন যে তিনি তো কোনো বাধা দেখছেন না এবং তারা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চান। এই একদম এটি ভিডিও এটি প্রচার হলেন, কিন্তু তারপরে ছাত্ররা এটি প্রত্যাখ্যান করলো তার বক্তব্য এবং তারপর তাকে দেখা গেল তিনি বললেন তার বক্তব্য ভুলভাবে প্রচারিত হয়েছে এবং তিনি যেটির তার একটা কারেকশন দিলেন বা স্পষ্ট করলেন যে ব্যাখ্যাটা, যে আওয়ামী লীগ, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের নামে অনেক হত্যা মামলা আছে, এই বাস্তবতায় বা এই প্রেক্ষাপটে এখন সেগুলো সুরাহা না করে আওয়ামী লীগের রাজনীতি বা নির্বাচন করার অসম্ভব, এই ব্যাখ্যা দিলেন। আপনি এখন কোন ব্যাখ্যার সাথে একমত, প্রথমটির সাথে না পরেরটির সাথে?
আমি একমত যে বিচার হইতে হবে, কারণ বিচার হওয়ার পরে আপনি দেখবেন যে পরিশুদ্ধ আওয়ামী লীগ কোনটা আছে কোনটা নাই, এবং তারা নির্বাচন করতে পারবে কি পারবে না, that will depend after বিচার করার পরে তাদের অবস্থান কি হয়, সেই অবস্থানের উপর ডিপেন্ড করে হয়তো তখন বক্তব্যটা দেওয়া যাবে।
কিন্তু ডক্টর সাখাওয়াত, মানে বিচার তো একটা লম্বা প্রক্রিয়া, যদি এক বছর
কিন্তু আমি একমত না, বিচারটা শোনেন, বিচারটা যদি আপনি লম্বা করতে চান লম্বা প্রক্রিয়া, এখানে এভিডেন্স আছে, এখানে জলজান্ত এভিডেন্স আছে, কাজে এখানে লম্বা প্রক্রিয়া তো কোনো বিষয় না। এটা তো এমন না যে 1971-এ কে কি করছিল এখন 24-এ বিচার করব, সেগুলি তো লম্বা প্রক্রিয়া হয়নি, হয়েছিল লম্বা প্রক্রিয়া হয়নি।
বিচার করতে অনেক বছর পরে বিচার শুরু হয়েছে।
এখন তো এভিডেন্স আছে, হ্যাঁ, কিন্তু এখন তো এভিডেন্স আছে। শোনেন, এখনো প্রায় আমি যদি বলি হাজার খানেক ছাত্র এবং অন্যান্য ইয়াং পিপল বিভিন্ন হাসপাতাল আছে। আমি কয়েকদিন আগে সিএমএইচে দেখে আসলাম। আপনি তো অনেক দূরে থাকেন না, এখানে থাকলে ঢাকা থাকলে বলে যে তাদের মুখ থেকে শুনে আসেন, what has happen, তাদের মুখ থেকে শুনে আসেন। আমি যখন বের হয়ে আসতেছিলাম তখন খালি কতগুলো ছেলে পেলে শুয়ে শুয়ে বলল, স্যার বিচার না করে আপনারা ছাড়বেন না।
তাহলে কি ডক্টর সাখাওয়াত, মানে আপনি মনে করেন এক বছর যদি 25 সাল বা 26 সালের প্রথমার্ধের মধ্যে বিচার শেষ হয়ে যাবে?
এটা তো আমি আদালতের ব্যাপারে কিছু বলতে পারবো না, কিন্তু আমি যেটা বলছি এভিডেন্স is there. এবং এই যে আমাদের একটা কমিশন এখন যে কাজ করছে গুম খুন, এটা তো আপনি পেপারে পড়ছেন এখন, যে তারা নিজেরাই বলছে যে কিভাবে ওই কমিশন থেকে বেরোচ্ছে যে কিভাবে কিভাবে গুম করা হলো, কিভাবে কিভাবে তাদেরকে খুন করা হলো, এটা তো এভিডেন্স বেসড।
হ্যাঁ।
এটা যখন শেষ হবে তখন এই এভিডেন্সই তো আপনি দেখবেন যে কারা কারা এর মধ্যে ফেসে গেছে। কাজেই আমি মনে করি না যে একটা ট্রাইব্যুনাল, it's a tribunal, It's a tribunal. Tribunal doesn't take that much of time.
তাহলে কি আসলে মানে যদি এই প্রশ্নটি এই জন্য তুলতে চাই যে বিচার প্রক্রিয়া নির্বাচনের সময়সীমা ১ থেকে ১.৫ বছর যে সময়সীমা আছে তার মধ্যে শেষ না হয়, তাহলে আসলে কি হবে? সেটি একটা প্রশ্ন তো বটেই।
আমি মনে করি তার মধ্যেই শেষ হবে, আশা করি তার মধ্যেই শেষ হবে।
হ্যাঁ, কিন্তু বর্তমান বাস্তবতা কি বলা যায় তাহলে?
এবং
মানে শেষ হবে এখনো পর্যন্ত ধারণা করছি আমরা যে শেষ হবে বা শেষ হওয়া উচিত, কিন্তু যদি শেষ না হয় বা বর্তমান বাস্তবতায় আওয়ামী লীগ নির্বাচন করতে তার কোনো বাধা আছে কিনা?
you have to wait and see.
কিন্তু আপনি নির্বাচন আইন বিশেষজ্ঞ, আমরা যেটি জানি যে কাউকে নির্বাচন থেকে বাধা দিতে হলে
Let us wait and see. না, আমি এটার সাথে নির্বাচন আইনের কোনো সম্পর্ক নেই। এটা হচ্ছে decision of when ইলেকশনটা কখন হোল্ড হবে।
হুম
হ্যাঁ, এটা তো কোনো কনস্টিটিউশনাল বাধ্যবাধকতার মধ্যে নেই যে 3 মাসের মধ্যে ইলেকশন করতে হবে, মে what কাম। হ্যাঁ, এবং এটা ওই ধরনের কনস্টিটিউশনাল তত্ত্বাবধায়ক সরকারও না যে 3 মাস তার সময়। এটা একটা অন্য ধরনের সরকার। হ্যাঁ, এখন এটা নির্বাচন আইন যখন আছে, নির্বাচন আইনটা হচ্ছে রিলেটেড টু নির্বাচন। নির্বাচনটা কখন হবে সেটা একদিক থেকে government যেমন একটা মানে আভাস দেয়, তারপর ইলেকশন কমিশন তখন দিনক্ষণ ঠিকঠাক করে। এখন government একটা আভাস দিয়েছে যে 26-এর মাঝামাঝি, let's say. So election commission এখন ব্যাক ক্যালকুলেশন করে কাজটা করবে। এর মধ্যে বিচার হবে কি হবে না, কি হবে না, কি হবে না, সেটা যদি ফার্ম ডেট কেউ বলে থাকে তখন সেটা ইলেকশন কমিশনের দেখার বিষয় নয়, দেখবে সরকার। সো এখানে কিন্তু দুটো জিনিস একত্রে করার কোনো স্কোপ নেই।
হুম
কারণ government যদি বলে, যেমন ধরুন আমরা যখন ছিলাম তখন government বলছে 2 বছর আগে ইলেকশন না, বলেছে না?
হুম
আমরাও তো government কে বললাম এই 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 কাজগুলো আমাদের করতে হবে, এগুলো শেষ করার পরে will be ready for election. এবং তখন সরকার বললো যে by so and so election হবে, 29 or before the end of 2008 election হবে। সেটা government এর দেওয়া একটা এইমের মধ্যে থেকে we picked up date and other things.
হুম।
তো এটা আপনার দুইটা দুই স্টেজের ব্যাপার।
তার মানে অনেকটা এরকম যে এই এইমের মধ্যে বিচারটা শেষও করতে হবে, মানে government এর দেওয়া সময়সীমার মধ্যে বিচারটা শেষও করতে হবে।
এখন
যদি
আমি যদি তাই মনে করি, কারণ বিচার রেখে আপনি ইলেকশন করা খুব ডিফিকাল্ট হবে। এটা ইলেকশন করাটা ডিফিকাল্ট যেমন হবে, তখন একটা বড় ধরনের ক্রাইসিসের মধ্যে একটা ইলেকশন হবে, ইলেক্টেড government আসে একটা বড় ধরনের ক্রাইসিসের মধ্যে পড়বে,
জি, কারণ আবার আইন অনুযায়ী তো আসলে ২ বছরের দণ্ড না থাকলে বিচারাধীন অবস্থায় যে নির্বাচন করতে পারবে না এমন তো কোনো বাধা বিধি সেরকমটা তো নাই।
সেটাও বাধা নেই।
সে কারণে মানে
সো তবে আমি মনে করি, আমি জানি না সংস্কার কি হয়েছে, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশের সংস্কার, if chargesheeted ফর সার্টেন অফেন্স, যেখানে 2 বছরের উপরে পানিশমেন্ট হওয়ার মানে ইয়ার প্রভিশন আছে, তারা কিন্তু পার্টিসিপেট করতে পারে না। এবার লেটেস্ট যে অ্যামেন্ডমেন্ট আসছে,
হুম। জি, আমি একটু দেখছিলাম।
even somebody elected, তার কিন্তু পদ খারিজ হয়ে যায়।
হুম। আমি দেখছিলাম এটি আসলে বিধানটা আরেকবার একটু পুনরায় দেখছিলাম যে 2 বছরের দণ্ড নৈতিক স্খলন বা দুর্নীতি বা ফৌজদারি কার্য বিধি, মানে ফৌজদারি অপরাধে যদি দণ্ড হয় সেক্ষেত্রে। যাই হোক, তাহলে একটা জায়গায় অন্তত বুঝলাম যে বিচার হওয়া পর্যন্ত একটা অপেক্ষা নির্বাচনের আগে বা এই 1.5 বছরের মধ্যে বিচার, একটা ধারণা মোটামুটি।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই রক্তপাতের পরে যদি কেউ বলেন যে বিচার ছাড়া ইলেকশন করো, তিনি কিন্তু রক্তের সাথে যাচ্ছেন না।
হ্যাঁ, ঠিক একই ভাষা ছাত্ররা বলেছেন যে তাহলে তিনি রক্তের সাথে বেইমানি করবেন। একই রকম ভাষা আমরা ছাত্রদের কাছ থেকে শুনেছি।
ওরা বেইমানি বলছে, আমি বেইমানি বলছি না, রক্তের সাথে তিনি যাচ্ছেন না।